প্রিয় বন্ধুরা, কবর হলো আরবিক শব্দ যার অর্থ হলো গুরুস্থান বা সমাধিস্থল। আর পরিভাষায় মানুষের মৃত্যুর পর যেখানে দাফন করা হয় বা মাটি দেওয়া হয় সেখানে কবর বলে। মৃত্যুর পর কবর হলো অন্তিম ঠিকানা এবং পরকালের প্রথম ঘাঁটি। তাই আজকের ভিডিওতে আমরা কবর বিষয় জানবো ইনশাআল্লাহ, এবং যা শুনে আপনি অনেক কিছু শিখতে পারবেন। হযরত ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করলাম, কবরে মুনকার নাকির আসার আগে কোনো অন্য ফেরেশতা আসে কিনা? তিনি ইরশাদ করলেন, ওহে ইবনে সালাম, কবরে তাদের পূর্বে এক ফেরেশতা আসবে। সে কবরে এসে মৃত ব্যক্তিকে জাগ্রত করবে এবং তার পাপ পুণ্য লিপিবদ্ধ করতে বলবেন। মৃত ব্যক্তি তখন নিবেদন করবে, আমি কি দিয়ে লিখব, আমার কাছে তো কোনো কাগজ কলম কিছুই নেই। ফেরেশতা বলে, তোমার আঙ্গুলকে কলম এবং থুতুকে কালি হিসেবে ব্যবহার করো। বান্দা বলবে, কাগজ কোথায় পাবো? এবং সেই ফেরেশতা বান্দার কাফনের কাপড় একটু ছিঁড়ে বলবে, এখানে লেখো। বান্দা তখন সবকিছু লিখতে পারবে, কিন্তু পাপ রাশি লিখতে পারবে না। সেই বান্দাটা অনেক লজ্জা পেয়ে যাবে। এই দৃশ্য দেখে ফেরেশতা ধমক দিয়ে বলবে, পৃথিবীতে যখন গুনাহ করেছিলি তখন তোর লজ্জা লাগেনি, আর আমার সামনে লিখছো লজ্জা লাগছে? এই বলে সেই ফেরেশতা অনেক মারধর শুরু করে দেয়। তখন বান্দা চিৎকার করে বলে, আমাকে দয়া করে মারবেন না, আমি সবকিছু লিখে দিচ্ছি। এরপর সব কিছুই লিখে দিবে।
তারপর সেই ফেরেশতা ওটা মালা বানিয়ে তার গালায় পরিয়ে দেওয়া হবে আর বলবে, কিয়ামত পর্যন্ত তোর গালায় এটা ঝুলতে থাকবে। এই ফেরেশতার পর মুনকার নাকির কবরে আসবে।
তো প্রিয় বন্ধুরা, আমরা যদি নেক আমল করে দুনিয়া থেকে যেতে পারি, এই জন্য কমেন্টের মধ্যে লিখুন আমিন। আমরা আবার মিলব নতুন কোনো ভিডিওতে। তখনকার জন্য সবাইকে আসসালামু আলাইকুম।